আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি আপনাদের সকলের প্রিয়ার্সার্ট মেমন এই মুহূর্তে ছোট্ট একটা লাইভ নিয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি যাদের চুল পড়ে যাচ্ছে চুল পড়া বন্ধ চুল গজানো যে কোনো বিষয়ে যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন আমি যাদের চুল পড়ে যাচ্ছে শুধু তাদের নিয়ে আজকে কথা বলবো আমাদের কাছে চুল পড়া বন্ধের জন্য যাদের চুল হালকা গেছে তাদের জন্য একটা প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা আপনি খুবই অথেন্টিক প্রোডাক্ট খুবই ভালো প্রোডাক্ট এই প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন আপনার চুল পড়া বন্ধ হবে চুল গজাবে এটা আপনার লন্ডন থেকে আমদানিকৃত বিউটি লন্ডন এটা আপনার নর্মালি আপনি দুই থেকে তিন মাস ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট চুল গজাবে একটা জিনিস মনে রাখবেন অবশ্যই দেখে শুনে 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 বুঝে বুঝে আপনাকে প্রোডাক্ট ব্যবহার আপনাদের যে কোনো বিষয় যে কোনো তথ্যের জন্য আপনারা কিন্তু আমাদেরকে ইনভোস্ট করতে পারেন ফ্রনব্যাকলে চারটা ছবি পাঠাতে পারেন আহ ছবি পাঠালে আমরা দেখে বলে দিব কি করতে হবে দেখুন এই প্রোডাক্টটা শুধুমাত্র যাদের হালকা চুল গেছে যাদের চুল যাচ্ছে তাদের জন্য কিন্তু আপনাদের যাদের চকচকা টাক হয়ে গেছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা না আমি সবসময় একটা জিনিস বলি আপনারা কিন্তু অনেকেই ভুল করেন যে না ভাই আমার এই ফাঁকা জায়গায় এই চকচকা জায়গায় আমার টাক হয়ে গেছে আমার এখানে আমাকে চুল গজিয়ে দিতে হবে সেটা সম্ভব না হ্যাঁ সেটা সম্ভব সেটার জন্য আপনাকে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে এ এক্সট্রা চুল লাগাতে পারেন আপনি বাট আপনাকে কিন্তু চকচকা জায়গায় ফাঁকা জায়গায় কিন্তু আপনার কোনো চুল গজাবে না এই প্রোডাক্ট আপনি কন্টিনিউ সকালে দুই দিন ব্যবহার দুই বেলা ব্যবহার করবেন সকাল এবং বিকেলে এই স্প্রেটা কন্টিনিউ ব্যবহার করলে আপনার হবে চুল চুল পড়া বন্ধ যাদের মাথায় প্রচন্ড খুশকি আছে মুক্ত চুলের জন্য এই প্রোডাক্টটা আছে এটা মাত্র সাতশো টাকা এই প্রোডাক্টটা এটা ব্যবহার করলে মুক্ত চুল হবে এই শ্যাম্পুটা এই শ্যাম্পুটা আপনাকে প্রতি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে যাদের হালকা চুল